চাঁপাইনবাবগঞ্জে পোসালু উৎসব পালিত। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহারিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে নবান্নের অংশ হিসেবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পোসালু উৎসব পালিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী পুনর্ভবা নদী ঘেঁষা রহনপুর এলাকার বাবুরগুন মহল্লায় এই উৎসবের আয়োজন করা হয়। উত্তর রহনপুর উত্তর রহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মমতাজ বেগম এই উৎসবের উদ্যোক্তা। নতুন প্রজন্মের সামনে নবান্ন উৎসবের বিষয়টি তুলে ধরতে এই পোসালু উৎসবের আয়োজন করেন। অংশগ্রহণকারী শিক্ষার্থীরা জানান, প্রতি বছর মমতাজ আপা তিনি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো নতুন অংশগ্রহণকারী শিক্ষার্থীরা জানান, প্রতি বছর মমতাজ আপা তিনি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো নতুনদের কাছে তুলে ধরতে বিভিন্ন ধরনের নবান্ন উৎসবের আয়োজন করে থাকেন। তিনি এই উৎসব পালনের জন্য গ্রাম তিনি এই উৎসব পালনের জন্য গ্রামের বাড়ি বাড়ি গিয়ে চাল, আলু, ডিম ও অন্যান্য উপকরণের জন্য অর্থ সংগ্রহ করেছেন। এদিকে গ্রামের নারীরা ও ছাত্রছাত্রীরা হলুদ শাড়ি পরে হরেক রকমের ফুলের মালায় সেজে উৎসবে অংশ নেন।
চলা, কারণ এটা দীর্ঘদিন যাবত হয়ে আসছে, প্রায় এক যুগ পার হয়ে গেছে এই নবান্ন উৎসবের। এই নবান্ন উৎসবের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি, যেগুলো মানে হারিয়ে যাওয়ার কথা এতদিন, মানে আমরা জানতাম না যে জিনিসগুলো, সেগুলো এখন আমরা জানতে পারছি। কারণ পিঠা পুলি এখনকার সময়ে কারোর মানে ঘরে হয় না বললেই চলে, সেইগুলো মমতাজ ম্যাডাম ধরে রেখেছে। মানে পিঠা যেমন ধুপি পিঠা, তারপরে ভাপা পিঠা, পুলি পিঠা, এই পিঠাগুলো এখন প্রায় হয় না বললেই চলে। কারণ।
আগে তো পিঠা বানাতে পারতাম না, এখন যে যেতটুকু শিখেছি সব এই মমতাজ ম্যাডামের ইয়াতেই শিখছি।
উপলক্ষকে কেন্দ্র করে এতগুলো মানুষ আমি একসঙ্গে পাই, যখন দেখি যে সবাই হাসছে, তখন আমার মনে হয় যে ওই লাল হলুদের মতোই আমার স্বপ্নটা মানে ওরকম রঙিন হয়ে উঠে। তো রঙিন স্বপ্ন মানে দিচ্ছি, বিলিয়ে দিতে তো খুব ভালো লাগে, বাস্তবায়নে তো স্বপ্নের কষ্ট হবে। এখানে আমার সৃজনশীলতা, এখানে আমার সবার সঙ্গে সম্প্রীতি, সম্মেলন, তারপরে শিল্প সাহিত্য সবগুলোই আছে, ঐতিহ্য, সব মিলে আমার অনুভূতি মানে সংমিশ্রিত একটা অনুভূতি, যেটা হলো যে এক কথায় প্রকাশ করা মুশকিল।
আনন্দ করি। আমাদের প্রথমে আমরা কিন্তু জানতাম না যে নবান্ন উৎসবটা এবার হবে। আগে আমরা জেনেছিলাম যে এবার হবে না নবান্ন উৎসব। তো প্রথম আমরা শুনি যে এখানে পোসালু হবে। তো আমরা এসে ম্যামের কাছে জানলাম কি যেখানে আবার নবান্ন উৎসব হবে। দিয়ে আমরা সকালে উঠে দেখছি যে সবাই এখানে ডিম ছিলছে। তখন আমি ওখানে এসে অংশগ্রহণ করলাম কাজে। তারপরে বাড়ি গিয়ে সাজুগুজু করে এসে দেখছি যে সবাই চলে এসেছে। তখন সবাই আমরা একসাথে কাজ করলাম। তারপরে অনেক মজা, পিঠাপুলি রান্না করে দেখলাম, আমরা শিখলাম, সবার সাথে গীত গাইলাম, দেখলাম এবং অনেক আনন্দ করলাম।
প্রতিটা ঘরে ঘরে এই লাবণ্য উৎসবে মানে পিঠাপুলির আয়োজনটা করে থাকে, ব্যক্তিগতভাবে করতো। কিন্তু আমাদের এই গ্রাম বাংলার মানে এই যে আপনার বাবুরঘোনের মমতাজ বেগম যে দীর্ঘদিন ধরে যে এই পিঠা উৎসবটা করে থাকেন আনুষ্ঠানিকভাবে আর কি। এইভাবে আনুষ্ঠানিকভাবে কোথাও আমি পিঠাপুলির অনুষ্ঠান আমি কোথাও দেখিনি। এই মমতাজ বেগমের এখানেই আনুষ্ঠানিকভাবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে এবং জ্ঞানীকে নিয়ে এই উৎসবটা উনি পালন করেন এবং অনেক দিন থেকে এটা করে আসছেন।